আজকের ভিডিওটির মূল লক্ষ্যই হলো বাংলা সম্পূর্ণভাবে লেখা। আপনি সরা সরা ক খ সব সম্পূর্ণ বাংলা লেখাটা আজকে এই ভিডিওর মাধ্যমে শিখবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ভিডিওটি হলো বাংলা কিভাবে আপনারা সম্পূর্ণ লিখতে পারবেন। আজকের ভিডিওটির মূল লক্ষ্যই হলো বাংলা সম্পূর্ণভাবে লেখা, অর্থাৎ আপনি সরা সরা ক খ সব সম্পূর্ণ বাংলা লেখাটা আজকে এই ভিডিওর মাধ্যমে শিখবেন। তো এই বাংলাটি লেখার জন্য আপনার অবশ্যই একটি সফটওয়্যারের প্রয়োজন হবে। সেই সফটওয়্যারটি হলো অভ্র। আমি যে সফটওয়্যারের মাধ্যমে আপনাদেরকে লিখে দেখাবো। তো অনেকে বিজয় ব্যবহার করেন, তো আমি আপনাদেরকে অভ্র সফটওয়্যারের মাধ্যমে দেখাবো। যদি আপনি চান যে আপনি বিজয়ের মাধ্যমে লিখবেন সেটাও করতে পারেন, সমস্যা নেই। তো আজকে যেহেতু আমি বিজয়ের মাধ্যমে না, আমি অভ্রর মাধ্যমে দেখাবো। তো আপনি যদি অভ্র ব্যবহার করে থাকেন তো দেখতে পারেন। আবার অনেকে আছেন যারা মোবাইলে রিদমিক কিবোর্ড ইউজ করেন, অর্থাৎ মোবাইলে যারা লিখতে অভ্যস্ত তারাও এইটি খুব সহজেই লিখতে পারবেন। আবার অনেকে আছেন যারা লিখতে পছন্দ করেন AMI আমি, TUMI তুমি, যেমন এখানে দেখতে পাচ্ছেন আমি ভালো আছি, AMI আমি, আমি VALO ভালো, ACHA আছি। তো আমরা এইভাবে অনেকেই লিখতে অভ্যস্ত, তো তারা এই ভিডিওটি দেখতে পারেন, তাহলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে কিভাবে সম্পূর্ণ বাংলা খুব সহজে লেখা যায়। তো চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলে রাখি, যদি আপনারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলে ক্লিক করে অল সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তীতে ভিডিও দিলে আপনার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। এবং আরও একটি কথা বলে রাখি, যদি আপনারা না জানেন কিভাবে অভ্র ডাউনলোড এবং ইনস্টল করতে হয়, সেক্ষেত্রে আমি একটি ভিডিও ইতিপূর্বে করে রেখেছি, পর্ব 1 নামে দেওয়া আছে। তো সেই ভিডিওটি আমার এই ভিডিও শেষে এবং আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যদি চান আপনারা সেখান থেকে সেই ভিডিওটি দেখে নেবেন এবং সফটওয়্যারটি ডাউনলোডের ফ্রি ডাউনলোডের উপায়টি জেনে নেবেন। তো এখন আমরা বাংলা লেখা শুরু করব। বাংলা লেখা শুরু করার পূর্বে আমি আপনাদেরকে কিছু জিনিস দেখিয়ে দিই। প্রথম যে আমি একটি কথা বলবো যে আমরা সাধারণত বাংলা লেখার জন্য আমরা বইয়ের মতো লেখার জন্য যে ফন্টটি ব্যবহার করি সেই ফন্টটিকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব। সেই ফন্টটি হলো সুতনি OMJ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সুতনি OMJ, বানানটি SUTONNYOMJ। এই ফন্টটি আপনি সিলেক্ট করে দিতে পারেন অথবা এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনি টাইপ করে দিতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি যে বাংলাটি লিখেছি সেটি একেবারে বইয়ের মতন ফন্টটি সিলেক্ট করা লেখা আছে। তো যদি আপনি চান যে এইভাবে বা একেবারে বইয়ের মতো লেখা শিখবেন বা বইয়ের মতো লিখবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি এই ফন্টটি ব্যবহার করতে পারেন। তো এখন বাংলা লেখার জন্য আমাদের প্রথমে জানতে হবে যে ABCDর যে কোন বর্ণে ক্লিক করলে কোন বর্ণ আসবে বাংলা, তো সেই বিষয়টি জানার জন্য আমরা উপরে থাকা অভ্র কিবোর্ডের এই যে আইকনটি দেখতে পাচ্ছেন, এই যে আমার মাউসের যে কার্সারটি আছে সেই আইকনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে একটি লিস্ট চলে আসবে যে আপনার যে কিবোর্ডের যে লেআউট কীভাবে লিখবেন। তো এই যে লিস্ট বা লেআউটটি, এটি হলো ইংলিশ টু বাংলা। আপনি ইংরেজি লিখবেন, সেটা অটোমেটিকলি বাংলা কনভার্ট হয়ে যাবে। এই লিস্টটি হলো English to Bangla, আপনি ইংরেজি টাইপ করবেন, সেটি বাংলা কনভার্ট হয়ে যাবে। তো এটির অনেক সুবিধা আছে এবং সামান্য কিছু অসুবিধা আছে, তবে সুবিধার ব্যাপারটাই অনেক বেশি। সেই জন্য আমি এই পদ্ধতিটি দেখাবো এবং এই পদ্ধতি ব্যবহার করে আমি প্রায় 10 বছরের বেশি সময় ধরে আমি বাংলা টাইপিংয়ের কাজ করতেছি। তো আপনি নির্দ্বিধায় এই পদ্ধতিটি শিখতে পারেন। এই পদ্ধতিটি শিখলে আর যে উপকার পাবেন তার প্রথমে হলো আপনার টাইপিং স্পিডটা অনেক বেড়ে যাবে। আপনি ইংরেজি বাংলা টাইপিং স্পিড একেবারে সেম সেম স্পিড পাবেন, যেটি আপনি অন্য কোনো ওয়েতে পাবেন না। এবং এটি মুখস্থ করার জন্য খুব বেশি একটা কষ্ট করতে হবে না, কারণ এই পদ্ধতিটি আমরা ইতিপূর্বে অনেকটা ব্যবহার করে আসছি। যেমন আমরা কারোর নাম লেখার ক্ষেত্রে কিংবা যারা রিদেমিক ব্যবহার করেন অ্যান্ড্রয়েড মোবাইলে, তারাও অনেকে এর পূর্বে এই পদ্ধতিটি ব্যবহার করেন। তো আমি ছোটো করে একটু আপনাদেরকে বলে দিচ্ছি কি কি কোন বর্ণে ক্লিক করলে কি আসে। আপনি যদি মনে করেন ক লিখবেন, সেক্ষেত্রে আপনি কে চাপলে, কে টাইপ করলে ক চলে আসবে, খ লিখতে চাইলে কে এইচ, গ লিখতে চাইলে জি, এবং ঘ লিখতে চাইলে জি এইচ, এবং ও লিখতে চাইলে বড় হাতের এন এবং ছোট হাতের জি, এবং চ লিখতে চাইলে সি, এবং ছ লিখতে চাইলে সি এইচ, জ লিখতে চাইলে জে, এবং ঝ লিখতে চাইলে জে এইচ, এবং ইউ লিখতে চাইলে বড় হাতের এন এবং বড় হাতের জি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো আপনারা একটু সহজভাবে বা অল্প সময় নিয়ে আপনারা এই লেখাগুলো সম্পূর্ণটা দেখে নেবেন। আপনার প্রয়োজন মতন যে বর্ণটি প্রয়োজন হয় সেটি দেখে নিতে পারেন, অথবা আপনার লেখার মাঝখানে যদি আপনি ভুলে যান যে কোন বর্ণটির জন্য কোন বর্ণটি টাইপ করতে হবে, তো সেক্ষেত্রে আপনি এখানে আবার এই যে অভ্র কিবোর্ডটি আছে তার এই বারে ক্লিক করার মাধ্যমে আপনি এই লেআউটটি দেখতে পারবেন এবং আপনি আবার পুনরায় লেখা শুরু করতে পারবেন। ঠিক আছে, তো এখন আমরা দেখব কিভাবে এই লেখাটি লিখতে পারি। মনে করেন আমরা কি লিখব, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এটি লেখার জন্য আমরা প্রথমে যে এই অভ্র কিবোর্ডের যে এখানে যে অপশনটি আছে, এখানে একবার ক্লিক করলে বাংলা হবে এবং একবার ক্লিক করলে ইংরেজি হবে। তো এখন বাংলা আছে, আমি একবার ক্লিক করলাম ইংরেজি হয়ে গেছে। এখন ইংরেজি আছে, একবার ক্লিক করলাম বাংলা হয়ে গেছে। তো এটি আপনি মাউসের মাধ্যমে করতে পারেন অথবা চাইলে আপনি কিবোর্ডের মাধ্যমে করতে পারেন। কিবোর্ডের মাধ্যমে করতে চাইলে সেক্ষেত্রে আপনার ক্লিক করতে হবে F12। তো আপনি একবার F12 click করলে বাংলা হয়ে যাবে এবং একবার F12 click করলে ইংরেজি হয়ে যাবে। তো এটি খুব সহজ, আপনি এটি করতে পারবেন, কোনো সমস্যা নেই।
তো প্রথমে আমি আমার বাংলা ফন্টে সিলেক্ট করে নিয়েছি এখানে, এবং এখান থেকে আমার অভ্র সফটওয়্যার থেকে আমি বাংলা সিলেক্ট করে দিয়েছি। এবারে আমি বাংলা লিখব। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আমার লিখতে AMAR। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি যে লিখতেছি সেটা কিন্তু আমি ইংরেজিতে লিখতেছি, অটোমেটিকলি বাংলা হয়ে যাচ্ছে। এখানে প্রিভিউতে দেখাচ্ছে AMAR, আমি টাইপ করছি, কিন্তু আমার এখানে অফিস ওয়ার্ডের ভিতরে দেখেন অটোমেটিকলি বাংলা হয়ে গেছে আমার। এরপর আমি যদি সোনার লিখতে চাই, সোনার দন্তের স, এরপর দন্তের স ওকার, ওকার দেওয়ার জন্য আমার বড় হাতের ও দরকার হবে, অর্থাৎ শিফট ও টাইপ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আমি এস এবং বড় হাতের ও টাইপ করেছি। এরপর দন্ত ন NAR সোনার, এরপরে বাংলা BANG বাং। আমরা বাংলা লিখতে কিন্তু এভাবেই লিখি ইংরেজিতে, বাং LA Bangla. দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সহজ। আপনারা যদি ইতিপূর্বে এভাবে লিখে অভ্যস্ত থাকেন বা সাধারণত এটা খুব সহজেই লিখতে পারবেন। এই জন্য আপনার আলাদা করে বাংলা কিবোর্ডের লেআউট মুখস্থ করতে হবে না। শুধুমাত্র যদি আপনি ইংরেজিটা মোটামুটি একটু দেখে নিতে পারেন বা দেখে দেখেও টাইপ করতে পারবেন। এছাড়া অনেক ল্যাপটপে আছে যেখানে বাংলা নেই, অনেক বলতে প্রায় সব ল্যাপটপে বাংলা আপনি পাবেন না, শুধুমাত্র ইংরেজি লেখাটা পাবেন। তো ইংরেজি দেখে আপনি শুধু ইংরেজি দেখে বাংলাটা লিখতে পারবেন। তো এই পদ্ধতি ব্যবহার করে আমার সোনার বাংলা, এরপরে আমি AMI আমি, এরপরে তোমায় টি বড় হাতের ও তো MAY তোমায়, তোমায়, তোমায় বানানটা দেখেন টি বড় হাতের O MAY তোমায় ভালোবাসি, VA ভা LO বড় হাতের ও। আপনারা সবসময় মনে রাখবেন আপনি যদি ওকার লিখতে চান কোনো বর্ণের, সেক্ষেত্রে আপনি বড় হাতের ও দিতে হবে, এবং যদি আপনি অ লিখতে চান সেক্ষেত্রে ছোট হাতের ও দিতে হবে। ভালোবাসি BA বা দন্তেশ্বয় রশ্মি, BA বা SI C বাসি। আপনি যদি চান যে না বাসি লিখবেন, বাসি বাঁশের বাসি, সেই বাসিটা যদি লিখতে চান সেক্ষেত্রে BA বা SHI বাসি। আপনারা এভাবে সাধারণত বুঝবেন, আমরা যারা বাংলা লিখি বা ইংরেজি লিখি, বাংলা কিভাবে কারো নাম লিখি, নাম বানানো যেরকম আমরা ইংরেজিকে ব্যবহার করে থাকি, তো আপনি এভাবে খুব সহজেই বাংলাটা শিখতে পারেন। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চির CE সিতে স আইতে সি আর আর এ র চির দিন DIN চিরদিন টি ও তো M চিরদিন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি চিরদিন তোমার, তোমার আকাশ, AKASH আকাশ। আকাশ বানানটা আপনি দেখছেন। আমরা কারো যদি নাম লিখি বা আকাশ লিখতে চাই ইংরেজিতে, দেখতে পাচ্ছেন এখানে AKASH আকাশ বানানটা লিখছি, অটোমেটিকলি আমার কিন্তু বাংলা হয়ে গেছে। তোমার আকাশ, তোমার টি ও টো টি বড় হাতের ও, তোমার আকাশ, তোমার টি ও তো MAR তোমার বাতাস, BA বা টি টি এ তা এস বাতাস। তো এইভাবে আপনি খুব সহজে বাংলা লিখতে পারবেন। আশা করি এইভাবে আপনার সম্পূর্ণ বাংলা বর্ণগুলো সরা সরা ক খ 1 2 সব বর্ণগুলো লিখতে পারবেন। এছাড়া আপনি যদি চান যে না আপনি 1 2 লিখবেন, সেক্ষেত্রে আপনার যে কিবোর্ডের যে 1 2 বাটনগুলো আছে সেগুলোর মাধ্যমে আপনি খুব সহজেই বাংলাগুলো লিখতে পারবেন। আপনার কোনো সমস্যা হবে না আশা করি। এছাড়াও যদি আপনি কোনো সমস্যা বোধ করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে অথবা Facebook এ লিঙ্ক দেওয়া আছে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আমাকে জানিয়ে দেবেন। আমি চেষ্টা করব পরবর্তী কোনো একটি ভিডিওর মাধ্যমে আপনার সেই সমস্যাগুলো সমাধান করার জন্য। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই নোটিফিকেশন বেলে ক্লিক করে অল সিলেক্ট করে রাখবেন।